প্রথা ভেঙেই সরস্বতী পুজোর পুরোহিতের আসনে কলেজ ছাত্রী অঞ্জলি দিল ছাত্ররা। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতে বাগদেবীর আরাধনায় মেতে ওঠে আপামর বাঙালি। স্কুল কলেজের পাশাপাশি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা করা হয়। পুরুষ পুরোহিতের সাথে মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দেয় প্রবীণ থেকে নবীনরা। তবে অধিকাংশ পুজো মণ্ডপেই দেখা যায় পুরুষ পুরোহিত পুজোর আয়োজন করেছে, পুজো করছে। কিন্তু চন্দননগরে এক শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেল ব্যতিক্রমী ছবি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভূগোলের দ্বিতীয় বর্ষের ছাত্রী পাপিয়া অধিকারী, সে নিজেই সরস্বতী পুজোর পুরোহিতের আসনে বসে পুজো করলেন। পুজোর জোগাড় থেকে আলপনা সবই মহিলারা। পুরোহিতের কাছে শিক্ষা নয়, পুজোর শিক্ষা তিনি ইউটিউব দেখেই শিখেছেন। আর তার সাথে মন্ত্র উচ্চারণ করে অঞ্জলি দিয়ে অন্য ছাত্র উচ্চারণ করলো অন্য ছাত্রছাত্রীরা। দীর্ঘ 11 বছর ধরেই এই প্রথা চলে আসছে হুগলির চন্দননগর সুভাষপল্লী এলাকার এক শিক্ষা প্রতিষ্ঠানে।
দেহি ভাগ্যং ভগবতী দেহি মে, পুত্রান দেহি ধনং সর্বান কামশ্চ দেহি মে। স্বামী বসতু জিহ্বায়াং বীণা পুস্তক ধারিণী মুরারি বল্লভা দেবী সর্বশুক্লা সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতী নমো নমো। বিদ্যা বেদান্ত বিদ্যাঙ্গ বিদ্যাং দেহি নমোস্তুতে। কে কে অঞ্জলি দেবে? আমি পাপিয়া অধিকারী, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের থার্ড সেমিস্টারের ছাত্রী। আমি স্যারের কাছে গত 2 বছর ধরে পড়ছি এবং এখানে জেনে এসেছি যে সাধারণত দিদিরাই পুজো করে। এই পুরুষতান্ত্রিক সমাজে আমরা মেয়ে হয়ে এখানে পুজো করছি এবং সাধারণত আমরা ছাত্রীরাই এখানে, যেহেতু মা হচ্ছেন বিদ্যার দেবী এবং শিল্পীর দেবী, সেক্ষেত্রে আমরা যেহেতু পড়াশোনা নিয়ে আরাধনা, পড়াশোনা নিয়েই থাকি, সেই কারণে মাকে আমরা পুজো করতে পারছি। এবং এই যে আজকে আমি যে আরাধনা করেছি, এক্ষেত্রে আমি খুব সৌভাগ্য, স্যারের এই অভিনব উদ্যোগে আমরা সামিল হতে পেরে খুব সৌভাগ্যবান মনে করছি।